বিরলে ৭ দিন ব্যাপী চলবে ঈদ আনন্দ মেলা। প্রতিবারের ন্যায় এবারও বিরল হকার্স কল্যাণ ইউনিয়নের আয়োজনে পবিত্র ঈদুল ফিতরের দিন হতে ৭ দিন ব্যাপী ঈদ আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। মুসলমান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর। উক্ত ঈদুল ফিতরের দিন থেকে বিরল কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন পূর্ব পাশে বসতে চলেছে এই আনন্দ মেলার। ৭ দিন ব্যাপী এই মেলাকে ঘিরে ইতিমধ্যে ব্যস্ত সময় পার করছে আয়োজক কমিটি এবং ডেকোরেশনের লোকজন। তাদের বসে থাকার বিন্দুমাত্র সময় হাতে নেই যে এখন, কেননা সন্ধ্যায় পশ্চিম আকাশে চাঁদের দেখা মিললেই সকালেই পড়তে হবে পবিত্র ঈদের নামাজ। এরপরেই দিক বিদিক ছুটোছুটি ঘুরে বেড়ানোর পায়তারা। তাই তো ঈদের আনন্দকে বাড়িয়ে দিতে এমন উদ্যোগ আয়োজকদের। মেলায় থাকবে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড, যেগুলোতে উঠলে বাচ্চারা আনন্দে প্রাণবন্ত হবে। পাশাপাশি জিহ্বায় জল এনে দেওয়ার জন্য মেয়েদের ফুচকা, চটপটি, কোপ্তার দোকান তো থাকছেই। এখানে শেষ নয়, মেয়েদের কেনাকাটার জন্য থাকছে বিভিন্ন ধরনের রং বেরঙের কসমেটিক্স দোকান। ইতিমধ্যে সেগুলোর পসরা সাজিয়েছেন ব্যবসায়ীরা। মেলার ঠিক পূর্ব দিকে দেখা মিলবে ভূতের ঘর সংসার। কিভাবে ভূতেরা ঘর সংসার চালাচ্ছে সেটাও পাবেন দেখতে। সন্ধ্যা থেকে বিরলের স্থানীয় শিল্পীদের আয়োজনে থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই একদম দেরি না করে ঈদের দিন বিকালে চলে আসবেন মেলা দেখতে। আরও বিস্তারিত জানতে চোখ রাখবেন বিরলের সংবাদে। ZI Zahir, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।